এখন ওই কটা তিনটে দশ পনেরো হবে। তো welcome back to my channel. কেমন আছো বন্ধুরা সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ আছি। তো আমার পছন্দের জায়গা ছাদ, চলে এসেছি দেখো ছাদে। তোমাদের সাথে গল্প কথা সব কিছুই সারবো, আর তারপরে দেখা যাক কি করা যায়। তো ফুল তো প্রচুর ফুটছে, প্রচুর। আর এই দেখো এইগুলো না যেই ফোটা শেষ হয়ে যাবে না সাথে সাথে তুলে দিতে হবে বন্ধুরা। এগুলোকে রেখে দিলে আর কুঁড়িও বেশি আসবে না, ফুলও হবে না। তো আগের যে লটটা আমি কিন্তু এইভাবে তুলে দিয়েছিলাম, পরিষ্কার করে দিয়েছিলাম একদম। আর এবারও সেটাই করছি। এই দেখো আর কুড়ি এসেছে প্রচণ্ড। এই দেখো কুড়ি, এই দেখো ফুল, এই দেখো কুড়ি, দেখেছো কিভাবে হয়েছে? গাছটাও যেমন হয়েছে, ওই দেখো ওইদিকে বেরিয়ে যাচ্ছে, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে গাঁদা ফুলগুলো মাকে বলেছিলাম তুলে নিয়ে যেও মা, তো মা কতকগুলো তুলে নিয়ে গেছে। আর কতগুলো আছে হচ্ছে, একটু একটু বড় হোক তখন ওইগুলো আবার তুলবে। আর এই দেখো আমাদের ডাস্টবিন, মানে রান্নাঘরের যত আবর্জনা সব এর মধ্যে ফেলা হয়। স্ট্রবেরি গাছটাও বেশ ডালপালা মানে পাতা গজিয়েছে, ভালোই গজিয়েছে। আর একটা জিনিস দেখাবো বন্ধুরা, সেই যে শাক কেটে নিয়েছিলাম কাঁচি করে, আবার তারপরে গোড়াটা থেকে গিয়েছিল। আর এই দেখো বন্ধুরা আবার ছোলার শাক রেডি হয়ে গেছে। তা ভাবছিলাম যে এইভাবে যদি আমি একটা বড় জায়গায় লাগাতাম না, তাহলে এক মুঠো করে উঠতো, কেটে নিতাম আবার উঠতো, আর তাহলে আমাদের শাকের নেশাটাও কাটতো শাক খাওয়ার। তো যাক গা, এবারে যা হয়েছে হয়েছে। আর এটা বন্ধুরা কি দিয়েছি জানো, সেই ভার্মি বলে, শুধু ভার্মি ছিল, মেয়ে না এক গাদা ভার্মি এনে দিয়েছে, তো সেই ভার্মির উপরেই ছড়িয়ে দিয়েছিলাম। দারুণ দারুণ হয়েছে। আমার মেয়ে বলেছে মা একদম মাটি দিও না, ছাদে ওয়েট হয়ে যাচ্ছে, তুমি ভার্মি দিয়ে গাছ লাগাবে। হ্যাঁ এই দেখো বন্ধুরা সেই ডাল কাটা গাঁদা গাছ আমার, কি মারাত্মক হারে সুন্দর হয়েছে গাছগুলো। আর দেখো ফুলটাও ফুটছে কেমন, এইটুকু পুচকে গাছে যে এরকম ফুল ফুটবে, আবার এই দেখো কুঁড়ি এসেছে, আমি ভাবতেই পারিনি। তো বেশ কিন্তু ফুল ফুটেছে।
গোলাপ ফুল তো ভালোই ফুটছে। আর ওদিকে লাউ গাছটাও বড় হচ্ছে একটু একটু করে। এই দিকের লাউ গাছটা কিন্তু দারুণ, দেখি কতদিন থাকে। আর এদিকে দেখো পুঁই মিটুলি হয়েছে, সবাই কিনে কিনে খাচ্ছে। এই একটা ডাল তো, এই একটা পুঁই মিটুলি, আবার এইদিকে একটা পুঁই মিটুলি চলে গেছে। এই দেখো, এই দেখো, এগুলোকে তুলে খাবো ভাবছি, আবার মনে হচ্ছে থাক খেয়ে ফেলবো, খাওয়াটাই কি বড় হলো। আর এই গাছটা গুছিয়ে সুন্দর করে মেয়ে রিপোর্ট করে দিয়েছে, প্রত্যেকটা মাথায় মাথায় আবার সব পাতা আসছে। এই দেখো, দেখেছো? এই দেখো প্রত্যেকটা ডগায় ডগায় পাতা আসছে। তো চলো ছাদে এসেছি, এখন তো বিকেলবেলা, ডিউটি থেকে এলাম, খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে সোজা ছাদে না এলে হয় না। গাছগুলোয় জল দিলাম, সব গাছগুলো দেখো গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, সব গাছগুলোয় জল দিয়ে দিয়েছি। এরপরে নিচে যাব, কাপড় জামা তুলেও নিয়েছি, এটা থাম্বনেলে দেবো, হ্যাঁ ওই জন্য ফটো তুলতে এলাম। চলো এই দেখো জামা কাপড় সব তুলে নিয়েছি, এবার ছাদের থেকে নামতে হবে। চলো ছাদ থেকে নামি। এসেই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর খিদে পেয়ে তখন না ভিডিও করতেও পারিনি। সকাল থেকে বেরিয়েছিলাম, একবার বেরিয়েছি, দুবার বেরিয়েছি, দিয়ে ঘর এসছি। চলো ক্যালেন্ডুলাটা দেখে নাও। ঘর এসেছি, দিয়ে খেয়ে দিয়ে ডিউটি গিয়েছিলাম, ডিউটি গিয়ে ফেরত এলাম। এরপরে রাত্রিবেলায় দেখি কি খাবার দাবার হয়। মাই রান্না করেছে, মা মোটামুটি এখন অনেকটাই ভালো আছে, মা রান্না করেছে। চলো যাই, নিচে যাব। হ্যাঁ বন্ধুরা সঙ্গে থেকো। এই দেখো সব তুলে নিয়েছি, এবার চলো ছাদ থেকে নামি।
এরপরে বন্ধুরা সকাল মানে রাত্রে আসবো বলে আর আসা হয়ে ওঠেনি, একদম পরের দিন সকালবেলা, খুব সকাল নয়, এখন ওই দশটা এরকম বাজে, তো দশটা বাজে ডিউটি আছে। আর এইরকম ওই বিকেল পর্যন্ত ডিউটি থাকলে আমি আর মানে অন্য কিছু খাই না, এই রুটিটা খাই মাঝে মধ্যে, আর ভাত হলে শুধু আলু সিদ্ধ ঘি ভাত, এটাই খেয়ে বেরিয়ে যায়। এটা খাওয়ারটাই। আর সকালবেলায় খাবার খেলে তরি তরকারি আমার একটুও ভালো লাগে না, ভাজাটা বেশ ভালো লাগে, আলু ভাজা বেগুন ভাজা, কিন্তু তার থেকে আরও বেশি ভালো লাগে এরকম বেশি একটু তেল দেব, কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা। জিভে জল চলে আসছে ভয়েস দিতে গিয়ে। তো আলু সিদ্ধ মাখা আর ওদিকে একটু ভাত, কোনো দিন ফ্যান ভাতের মার একটু থাকে, আর কোনো দিন ঝরঝরে ভাতও নিই। তো খুব সুন্দর করে আলু সিদ্ধটা মাখছিলাম। আর এটা নতুন আলু বন্ধুরা, এই দেখুন ঠান্ডা করতে দিয়েছে মা, মাই বেড়ে দিল, মাই বসিয়েছে তাড়াতাড়ি করে, যে দশটার মধ্যে ভাত করতে দিতে গেলে মোটামুটি নটা পৌনে নটায় বসাতে হবে, মা বসিয়ে দিয়েছিল। বলেও ছিলাম যে আজকে ভাত খেয়ে যাব। এখন মা অনেকটাই ভালো আছে, মনে হয় মোটামুটি সুস্থ আছে আর কি, যা পরিস্থিতি হয়েছিল।
এমন করে দেবো?
মাকে বললাম, ও মা একটু ঘি দাও, দিয়ে দেখো কতটা ঘি দিচ্ছে, একটু বলতে দিয়ে আবার বলছে দেখো উঠছে না।
কী করে দেবো বলতো?
তো যাই হোক উঠলো শেষ শেষ।
হুম, তাও এই ইয়ে বলে উঠে না।
ঘিটা খুব সুন্দর, মিষ্টির দোকান থেকে আনি, খুব ভালো ঘি পাওয়া যায় এখানে।
হুম, ওই রকম গরম গরম ভাত।
তো ভালো, মানে এত সুন্দর সেন্ট ঘিটার, কি বলবো। তো গরম তো একটু ঠান্ডা হোক তারপরে খেতে বসবো। আর খেয়ে দিয়ে কাজ আছে, মানে কখন আসবো জানেন বন্ধুরা, সাড়ে তিনটে পৌনে চারটে। যত দিন যাচ্ছে, আগে যেমন আড়াইটে বাজলেই মোটামুটি আমরা বেরিয়ে পড়ার চেষ্টা করতাম, এখন আর সেটা হয় না। এখন সেই তিনটে বাজলে আসার কথা বলতে পারবো, তারপরে তো বুঝতেই পারছেন আস্তে আস্তে সব বেরিয়ে আসা। তো সেই কারণেই ভাতটা খেতে হয়। আর এতক্ষণ টানা না খেয়ে বসে থাকা সেটা যেন খুবই কষ্ট, মানে কষ্টকর, খিদে পেয়ে যায়। আর খিদে যদি জোর পেয়ে যায় সেই সময় বসে থাকা সত্যিই যায় না। ওই জন্যে এইটা অভ্যাস করে ফেলেছি, আলু সিদ্ধ ঘি ভাত। আর ইচ্ছে করে এই টাইমটা চায়ের জন্য, কিন্তু কি করব, চায়ের দিক থেকে মনটা ঘুরিয়ে নিই, ভাতের দিকে নিয়ে চলে আসি। তো এই দেখুন বসে গপ গপ করে খেয়ে নিচ্ছিলাম। তো ভিডিওটা আজকে এই খাওয়া পর্বতেই শেষ করব, আর টানছি না। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কোথাও একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আসছি, টাটা সবাইকে।